সশস্ত্র বিপ্লব ও আলিপুর বোমা মামলা সংক্রান্ত বিষয় নিয়ে একটি প্রদর্শনী অনুষ্ঠিত হল 15ই আগস্ট থেকে 20 আগস্ট বলাগড়ের বিজয় কৃষ্ণ মহাবিদ্যালয়ের দোতলায়।
এই প্রদর্শনীতে বহু
দুষ্প্রাপ্য আলোকচিত্র প্রদর্শন করা হয়, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে সব বিপ্লবীদের কারাগারে রাখা হয়েছিল, কারাগারের থেকে সংগ্রহ করা নাম, পরিচয়, গ্রেপ্তারের সময়ের বয়সের উল্লেখ সহ ছবি ও বিবরণ, শনাক্তকরণ এর পরিচয়পত্র, যা ঐতিহাসিক নথি, কারাগারের অন্তরালে বিপ্লবীদের সম্বন্ধে কি তথ্য উল্লেখ করে রাখা আছে সেটা অনেকেরই জানা ছিল না। কাজেই সেই তথ্য সমৃদ্ধ হওয়ার জন্য জ্ঞানী গুণী মানুষের উৎসাহের অন্ত ছিল না।
এখনকার প্রজন্ম যারা স্বাধীনতা দিবস সেলিব্রেশনে আগ্রহ দেখালেও
স্বাধীনতা কিভাবে এসেছে জানার ব্যাপারে ততটা আগ্রহী নয়। সেই প্রজন্মের ছাত্র ছাত্রীদের ভারতের স্বাধীনতা সংগ্রাম ও সশস্ত্র বিপ্লব সম্বন্ধে আলোকপাত করাটা ছিল এই প্রদর্শনীর অন্যতম উদ্দেশ্য বলে জানা গেছে।
প্রদর্শনী সম্বন্ধে কি জানালেন বলাগড় বিজয় কৃষ্ণ মহাবিদ্যালয় এর অধ্যক্ষ মহাশয়, আমরা দেখাবো আপনাদের।
ভালো খবর হলো,
এই প্রদর্শনীটি বলাগড় ব্লক
এর 29টি বিদ্যালয়ে করা হতে পারে, যাতে ছাত্র ছাত্রীরা ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস চাক্ষুষভাবে প্রত্যক্ষ করতে পারে। First come first serve basis.
এ যে বিদ্যালয়ে এই প্রদর্শনীটির জন্য আবেদন করবেন,
সেই বিদ্যালয়কেই বলাগড় মহাবিদ্যালয় থেকে টেকনিক্যাল হেল্প বা প্রযুক্তিগত সহায়তা করা হবে বলে জানা গেছে। যারা প্রদর্শনীটি মিস করে গেছেন,
আমাদের খবর এর মাধ্যমে জেনে নিন।
ভবিষ্যতে হয়তো আপনার এলাকার বিদ্যালয়ে গিয়েই এই প্রদর্শনীটি দেখতে পাবেন আপনি।
অতএব মিস গেছে বলে আক্ষেপ করার কোনো কারণ নেই।
মিডিয়া সহযোগিতায় সংবাদ প্রতিদিন, মিডিয়া সেন্টার, অডিও সহযোগিতায় Boromaa digital studio 303, Shambhunath publication এর নিবেদন।
কলেজে একটা অন্যতম প্রদর্শনী বলতে গেলে, মানে আমি 10 বছর এসেছি, 10 বছরের মধ্যে এত সুন্দর প্রদর্শনী কোনোবারই হয়নি। আলিপুর, বিখ্যাত আলিপুর বোমা মামলায়, যে মামলায় ঋষি অরবিন্দ থেকে তার ভাই থেকে উল্লাসকর দত্ত এবং হেমচন্দ্র কানুনগো, যত বড় বড় বিপ্লবী ছিল, স্বাধীনতা সংগ্রামী ছিল, সবাই জড়িত ছিল। তাদেরকে গ্রেপ্তার করার পর তারা জেলে ছিল এবং সেই সময় যে বিচার হয়েছিল, বিচারে শেষ পর্যন্ত ঋষি অরবিন্দকে রিলিজ করে দেওয়া হয় এবং বিভিন্ন বিভিন্ন একে বিপ্লবীকে শাস্তি হিসাবে ব্যবস্থা নেওয়া হয়েছিল। আমরা জানি কারুর কারুর দ্বীপান্তর হয়েছিল, কাউকে কাউকে ওই নরেন গোসাইকে হত্যার জন্যে কারুর ফাঁসিও হয়েছিল। এই বোমা মামলায় আমাদের যে বিপ্লবীরা জড়িত ছিল তাদের আইডেন্টিটি কার্ড আমিও কোনোদিন দেখিনি, আমারও যা দেখার সৌভাগ্য হয়নি। কিন্তু আমাদের যে এনএসএসের যিনি প্রোগ্রাম অফিসার পার্থ চট্টোপাধ্যায়, উনি ব্যক্তিগত উদ্যোগে আমাদের দমদম সেন্ট্রাল জেল থেকে সেইগুলো সংগ্রহ করে এনেছেন এবং একটা ফ্লেক্স তৈরি করে এই জিনিসটা প্রদর্শনীর ব্যবস্থা করেছেন। এখন প্রদর্শনী করার ফলে কি হলো যে আমরা আমাদের ছাত্রদের কাছে এটাই প্রচার করতে চাইলাম যে আমাদের স্বাধীনতা কিন্তু অনায়াসেই আসেনি। বিভিন্ন বিপ্লবী যারা মানে জীবন দিয়েছেন এবং দেশের জন্য রক্তপাত হয়েছে, এইভাবে তারা করেছেন এবং তাদের কাছে অন্তত দেশপ্রেমিক মানে হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছিলাম। এই প্রদর্শনীটার মুখ্য উদ্দেশ্য ছিল এটাই, অন্তত প্রত্যেকের মধ্যে দেশের প্রতি যাতে ভালোবাসা জেগে ওঠে। আমাদের বিপ্লবীদের সম্বন্ধে খুব একটা এখনকার ছেলেমেয়েরা যথেষ্ট মানে
ওয়াকিবহাল নয়।
পরিচিত নয়, সেই জন্যই আমরা এটা করেছি। এবং 14ই আগস্ট এটাকে প্রায় একদিন দুদিনের মধ্যে পার্থবাবু এটা ব্যবস্থা করেছেন এবং এটা আমাদের উদ্বোধন করেছেন আমাদের প্রখ্যাত সমাজসেবী গৌতম সরকার এবং গুণধর বন্দ্যোপাধ্যায় বলে একজন সমাজসেবী এসেছিলেন এবং সংগ্রামী মানুষ, যিনি গান্ধীবাদী নেতা ছিলেন, তিনিও মহিপালপুর থেকে এসেছিলেন এবং ওই মানুষটাও একজন স্বাধীনতা সংগ্রামী, তাকে দেখে আমরা অবাক হয়েছি। প্রায় 97 বছর ওনার বয়স, কি দৃঢ়তা তার চরিত্রের মধ্যে। এবং এখানকার খেলোয়াড় কোচ পবন পণ্ডিত ছিল, আমি ছিলাম, আমার কলেজের সভাপতি বীরেন বিশ্বাস ছিল, প্রত্যেকেই আমাদের টিচাররা ছিল, ছাত্ররা ছিল, সবাই মিলে আমরা এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই প্রদর্শনীটা আমরা উদ্বোধন করি এবং এটা আজকে 20 তারিখ অবধি এই প্রদর্শনীটা থাকবে। তারপর আমাদের ইতিহাস বিভাগে এটাকে স্থানান্তরিত করা হবে, আমাদের এটা রাখা থাকবে। তবে একটা প্ল্যানিং আছে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে বলছি, স্কুলগুলোতে যদি তারা এই ফ্লেক্সটা নিয়ে যায়, স্কুলে প্রদর্শনীর ব্যবস্থা করে, ছাত্ররা হয়তো দেখে এটা হয়তো উদ্বুদ্ধ হতে পারে। এই একটা আবেদন আমার এখানে যারা শহরবাসী, এই গ্রামবাসী আছে বা স্কুল অথরিটি আছে, তাদের কাছে আমি এটা জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ।